প্রিয় দর্শক বন্ধুরা, আপনার অ্যাকাউন্টে অনেক দিন ধরে যুবশ্রী প্রকল্পে টাকা ঢুকছে না। আপনি একা নন, পশ্চিমবঙ্গে হাজার হাজার যুবক যুবতীর একই অবস্থা। আজ এই ভিডিওতে বলবো কেন টাকা বন্ধ, ফান্ডে টাকা নেই মানে আসলে কি, আর কবে টাকা পেতে পারেন আপনি। চলুন সম্পূর্ণ শুরু করা যাক এই ভিডিওর মাধ্যমে। যুবশ্রী পশ্চিমবঙ্গ সরকারের একটা প্রকল্প, যেখানে বেকার যুবক যুবতীর জন্য মাসে পনেরোশো টাকা করে দেওয়া হয়ে থাকে। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে যারা অ্যানেক্স থ্রি জমা দিয়েছেন তাদের প্রতি মাসে এই টাকা কিন্তু পাঠানো হয়ে থাকে। আপনার জন্য অ্যানেক্স থ্রি সাবমিট না করেছেন এবং সেই সমস্ত ব্যক্তির কিন্তু টাকা বন্ধ হয়ে যায়। তো এইখানে বলে রাখি যে গত তিন থেকে চার মাস ধরে টাকা আসছে না, ফেব্রুয়ারি মাস পর্যন্ত দেওয়া হয়েছে, তারপরে টাকা কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। আমি নিজে হেড অফিসে ফোন করেছি, ওরা বলেছে যে ফান্ডে টাকা নেই। তার মানে কি ফান্ডে টাকা নেই, তার মানেটা কি? এর মানেটা হচ্ছে যে এই প্রকল্পের জন্য এখন সরকার থেকে নতুন করে বরাদ্দ করা হয়নি, এখন পর্যন্ত কোনো টাকা কিন্তু বরাদ্দ করেনি। জানেন যে আপনারা বিভিন্ন বিভিন্ন জনসভা মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের টাকা বিতরণ করছে, যেমন কৃষক বন্ধু টাকা দেওয়া হয়েছে, লক্ষ্মী ভাণ্ডার টাকা যেমন দেওয়া হচ্ছে, কিন্তু যুবশ্রী প্রকল্পে কোনো টাকা এখনও পর্যন্ত দেওয়া হয়নি। সরকারি ভাষায় প্রতিটি প্রকল্পের জন্য আলাদা আলাদা কিন্তু ফান্ড থাকে, সেই ফান্ডে যদি টাকা না থাকে তাহলে টাকা কাউকে দেওয়া যায় না। যেমন ধরুন আপনি যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না রাখেন তাহলে আপনি কাউকে পেমেন্ট করবেন কিভাবে? একইভাবে রাজ্য সরকার যদি এই প্রকল্পে টাকা বরাদ্দ না করেন তাহলে যুবশ্রী প্রকল্পে টাকা দেওয়া সম্ভব না। এটা মানে এই নয় যে প্রকল্পে বন্ধ হয়ে গিয়েছে, বরং সাময়িকভাবে ফান্ড ফাঁকা হয়ে গিয়েছে। তো আপনারা জানতেই পারছেন এখানে যে ফান্ডে টাকা নাই, যেটা বলছে আপনি যখন ফোন করছেন, তো টাকা কবে আসতে পারে? এখন ওই শ্রম দপ্তর অর্থ দপ্তর কাছ থেকে বরাদ্দ পাবে। জানতে পারছেন যে শ্রম দপ্তর যখন অর্থ দপ্তরের কাছ থেকে বরাদ্দ পাবে আর তখনই টাকা কিন্তু আপনাদের ছাড়বে। অর্থাৎ তিন থেকে চার মাসে বকেয়া টাকা একসাথে দেওয়া হতে পারে, তবে কোনো নির্দিষ্ট দিন বা তারিখ সরকারিভাবে ঘোষণা করা হয়নি। তবে যখন আপনারা ফোন করছেন সেখানে যখন বলছে যে ফান্ডে টাকা নেই, এখানে একটা প্রশ্ন যে ফান্ডে টাকা না থাকলে কি টাকা দেওয়া সম্ভব না? না, সরকারের নিয়ম অনুযায়ী সেটাকে দেওয়া সম্ভব না। ফান্ডে না থাকলে কোনো প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয় না। অর্থ দপ্তর আগে বরাদ্দ করলে তারপর শ্রম দপ্তর এমপ্লয় ব্যাংকে টাকা মানে ছাড়ার কোনো সিদ্ধান্ত দেওয়া হয়। তো আপনার যখন অর্থ দপ্তর বরাদ্দ করবে তখন শ্রম দপ্তর কিন্তু এমপ্লয় ব্যাংকে সে টাকা যে সমস্ত ব্যক্তিরা পাচ্ছেন তাদেরকে কিন্তু সে টাকা দেবে। এটার জন্য ব্যাংকে টাকা না থাকলে যেমন আপনি পেমেন্ট করতে পারেন না, সেরকম এই পদ্ধতি। সেইখানে আপনি যখন ফোন করছেন সেখানে বলছে যে ফান্ডে কোনো টাকা নেই। কেন ফান্ডে টাকা থাকে না? হয়তো পূর্ববর্তী বরাদ্দ খরচ হয়ে গিয়েছে, যে পুরাতন যে বরাদ্দ করেছিলেন সেই বরাদ্দ খরচ হয়ে গিয়েছে, নতুন বরাদ্দ অনুমোদন অপেক্ষায় কিন্তু রয়েছে। তো এই কারণে হয়তো টাকা আপনাদের এখনও আটকে রয়েছে।
তাহলে আপনার এখন করণীয় কি, যে আপনি এখন কি করবেন? এখানে যেটা বলছে যে এমপ্লয় ব্যাংকের ওয়েবসাইট গিয়ে আপনার অ্যাকাউন্ট লগ ইন করুন, অ্যানেক্স থ্রি যে ফর্ম আপনি সময় মতো জমা দিয়েছেন কি না সেটি অবশ্যই আপনাকে চেক করে দিতে হবে। যদি সমস্ত কিছু ঠিক থাকে তাহলে অপেক্ষা করুন, প্রয়োজন হলে আপনি এমপ্লয় ব্যাংক এক্সচেঞ্জে গিয়ে জানাতে পারেন বা হেল্প নাম্বারে ফোনও করতে পারেন। তো আপনি যখন ফোন করছেন, ফোন করার সময় সেখানে কিন্তু ফোন রিসিভও করছে না বা আপনার কথায় সঠিক কিন্তু তারা উত্তরও দিচ্ছে না, তারা শুধু একটি বলছে যে ফান্ডে টাকা নেই। তো আপনারা জানতেই পারছেন যে ফান্ডে টাকা নেই, তার জন্য টাকা কিন্তু দেওয়া হচ্ছে না। যুবশ্রী বন্ধ হয়নি, কিন্তু প্রশাসনিক কারণে দেরি হচ্ছে। আপনার অভিজ্ঞতা কমেন্টে জানান, আপনি শেষ কবে টাকা পেয়েছেন, আর ভিডিওটা শেয়ার করুন যেন অন্যরা জানে ফান্ড না থাকলে টাকা আসা কেন বন্ধ হয়। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নতুন আপডেট আসলে আমি আপনাকে জানাবো সবার আগে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।